এসে গেছি আমাকে ফিশ কষা মাসিকে নিয়ে। পম্পাদির ভীষণ ডাউট ছিল আমি নাকি হাতে হাত মিলিয়েছি, আমার কভার উড়ে চলে গেল। তাই ভাবলাম, এই হিলছে আমার ক্যামেরা, ভাবলাম টুকি করে শুরু করি, কি বলো বন্ধুরা? হ্যাঁ, ভাবলাম আজকে ফিশ কষা মাসি এরকম একটা মানে মানে কি বলবো মিল মেলানোর চেষ্টা করেছে। ও মাই ডগ টাইমস মাসি আসছি, দাঁড়াও আসছি। তো বন্ধুরা নিয়ে চলে এসেছি আমাদের সকলের প্রিয় আমাদের ফিশ কষা মাসি। বাবা গো বাবা, তোমরা বিশ্বাস করো বহুদিন পর গিয়ে আমি মাসির মুখ দর্শন করলাম। বহুদিন আগে দর্শন করা ছেড়ে দিয়েছি, মানে নিজের এত কাজকর্মে ব্যস্ত ছিল, মাসিকে দেখার আর টাইম হতো না। এইটার জন্য পম্পাদি আমাকে না জানি কি কি ভেবে বসে আছে। দেখো পম্পাদি, এরকম ডাউট রেখো না আমার প্রতি, বুঝতে পেরেছো তো? মানে আমার এইরকম দুর্দিন আসেনি যে ফিশ কষা মাসির মতন মানুষের সাথে হাতে হাত মেলাতে যাব, বোঝাতে পারছি আশা করি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। মানে এইরকম যুক্তি লাগাচ্ছে মানুষ, দালালির একটা লেভেল থাকে। দেখো, আমরা ওয়াইটিতে একটা দালালকে চিনতাম যে কিনা চরম পর্যায়ে গিয়ে দালালি করেছে। আরে কে রে বাবা, সুরের কথা বলছি, মানে প্রচুর লেভেলে গিয়েও দালালি করেছে। সেই দালালের লিস্টে ও যে যে অ্যালিগেশনগুলো এমএসএলকে দিয়েছিল সেই সেই অ্যালিগেশনে ভূষিত, মানে পরিপূর্ণ নারীদেরকে গিয়েও সাপোর্ট করেছিল। ওই জন্যেই এই দালালির তকমাটা ওকে দেওয়া হয়েছিল। আর এমন লেভেলে গিয়ে ওর আবার একটুখানি মানে যখন কারুর ওপর ওর হিংস্রতা চড়ে বসে, রিভেঞ্জফুল মেন্টালিটি এমন হয়ে যায়, অন্যের কেসটাও নিজের কেস ভেবে লড়তে শুরু করে দেয়, বুঝতে পেরেছো তো? মানে সেখানে দাঁড়িয়ে ও কী করে, এটা জাস্ট ডেফিনেশন, এত বছরের মানে আমরা ওয়াইটিতে পরস্পরকে যতটুকু চিনেছি সেই পারপাসে বলছি, যে তার মধ্যে কি করে, যে যে জিনিসগুলো যে যে করেনি তাকে সেই সেই অ্যালিগেশনগুলো দিয়েছে, আর যে যে যেগুলো করেছে তাকে বাঁচানোর জন্য তার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে ছেড়ে দিয়েছে। মিথ্যা কথা কিন্তু আমি কই না। তো এই দালালির ট্যাগটা আমি তো দেখছি এখন মানে সেই লেভেলে গিয়ে একজন কান কাটা, নাক কাটা, মুখ কাটা, ঠোঁট কাটা, সব কাটা এক দালাল আছে, যাকে কিনা একদম দালাল ওয়ার্ডটা ওই শুয়ের পর যদি কাউকে সেই তকমাটা দেওয়া যেতে পারে, সেইটা কিন্তু শুধুমাত্র আমাদের ফিশ কষা মাসিকে। মানে দালালির কোন লেভেলে গিয়ে, তবুও তো সু কোথাও না কোথাও ডগবগিয়ে গেছে যে কাউকে এটা বলতে গিয়ে মানে দালালি করেও সেটার মধ্যে একটা খামতি ছিল। এ তো সেই লেভেলে গিয়ে দালালি করছে, বাবা গো বাবা।
মানে ওই গামলার কোনো দোষ নেই, আজকে গামলার দোষ ঢাকতে গিয়েও কণিকাকে টেনে নিয়ে চলে আসলো। হ্যাঁ, বাই the way মাসে, কালকে আমি শুনলাম, মানে আমার যেরকমই হোক না কেন দীপ্তিদির ভিডিও আমি মিস করি না, তো দীপ্তিদির ভিডিওতে আমি রাত্রিবেলা দারুণ মজা পেয়েছি। হ্যাঁ, অবশ্যই মজা পেয়েছি, টেবিল বাজিয়ে বাজিয়ে হেসেছি। আর শুনলাম নাকি ম্যাডামের লাইভে গিয়ে খুব জুতার বাড়ি খাইছিস। আরে ফিসকষা, ওরা জানে না যে তোকে জুতো, জ্যাটা, লাথি, ঘুষি যতই দাও না কেন তোর চামড়াখানা গন্ডারের থেকেও মানে মোটা। গন্ডার কয় বাবা গো বাবা, আমারটায় গুলি লাইগা ফেরত চলে যায়, তোরটায় তো বোম লাইগা ফাইটটা যাবে অন্যদিকে গিয়ে, বুঝতে পারছি? তো শুনলাম নাকি এরকম ঝাঁটা জুতো মেরেছে, মারবে তো স্বাভাবিক, যে পরিমাণে পরকীয়াকে সাপোর্ট করে দালালি খেটে যাচ্ছে, জুতো তো খাওয়ার মতনই, তাই জুতো খেয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আবার সৌরভ এসে আমাকে একটা ইনফরমেশন দিল, রিম্পাদি ওই ফিশ কষা মাসি কিন্তু বলছে রণদীপ্ত বাবু you rock. এটা নাকি ফিশ কষা মাসি বলেনি, ওটা নাকি আমি বলেছি। আর তু মাসি, তুমি তোমার রুচির সাথে আমার রুচি মিশিয়ে দিও না, আমার রুচির একটা লেভেল, একটা স্ট্যান্ডার্ড আছে। তোমার খাওন পিয়নের রুচিও দেখেছি, আর তোমার চয়েস অফ পার্সনের রুচিওটা আমরা দেখে নিয়েছি। ফোকলাকে রণদীপ্ত বাবু you rock, ওয়াইটিতে একমাত্র ওকে rock, R we all আর শক, মানে এইটা শুনে হয়ে গেছিলাম যে আপনার চোখে, থুড়ি তোমার চোখে এই লোকটা you rock. হ্যাঁ, মানে এটা ভাবতে গেলেই আমার গা গুলিয়ে ওঠে। তার মধ্যে ওনার এই খাওনের যে শর্টসগুলো আসে, যে রান্নাগুলো উনি করেছেন, খিচুড়ি পরিমাণ উনি ভীষণ ভালোবাসেন, এই করে ফেলেছেন। মানে খাবারের যে একটা দর্শনধারী, তারপরে মানুষের গুণ বিচারী, মানে দর্শন দেখলেই তোমার ভক্তি উড়ে জানলা ফোক ফুকর যেটা পাবে সেটা দিয়ে উড়ে চলে যাবে, বুঝতে পারছি? তো আমাদের নানা দত্তের ফিশ কষা মাসির সকালের ভিডিওটা আমি দেখলাম, সেখানে মাসি বলছে যে বড় চ্যানেল সোনিকা, আহ কেউ ডাকে মনিকা, কেউ ডাকে সোনিকা, আমি বাবা ভালোবাসি ডাকি তাই কণিকা। দারুণ, আমার পিঠটা চাবড়ানোর মতন দারুণ, কিন্তু আমি মানে কবিতা টবিতা বানাতে পারি। যাই হোক, সেটা বড় কথা না। কণিকার সাথে উনি তুলনা দিচ্ছেন গামলার। আজকে শুনলাম বেচু নাম্বার 2, মানে জলন নাম্বার 2, মানে বাচ্চার বাবাকে যে যে ট্যাগগুলো দিত সেটাই নাম্বার 2.0 2.0 করে করে এই ফোকলাকে দিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? মানে বেচা নাকি ফোকলাও শুরু করে দিয়েছে। আহারে, রণদীপ্ত বাবু আর রণদীপ্ত বাবু নেই, ফোকলা হয়ে গেছে। মানে তোমার ওই নিরীহ ছোট্ট মেয়েটাকে এত কষ্ট দিয়েছে, মানে ছোট মেয়েটার কোনো দোষই ছিল না। মানে বলতে গেলেও মানে আমার বিরক্ত লেগে যাচ্ছে, ছোট মেয়েটার কোনো দোষ ছিল না, হ্যাঁ, ছোট মেয়েটাকে শুধুমাত্র পটিয়ে পাটিয়ে নিয়ে গেছে, একটা সামান্য ভুলের যে এরকম মাসুল, সেটা মাসি বুঝতেই পারেনি। যে এই যে লোকের সাথে মানে পরপুরুষের সাথে স্বামীকে পাশে রেখে চ্যাটিং করা, this is call সামান্য ভুল, যেটা কিনা মানে আমাদের ফিশ কষা মাসি বলেছে যে এটা সামান্য ভুল, এটা মানে গামলা বুঝতেই পারেনি যে এটা সন্দীপ ধরে রেখে দেবে। ভাবো তাহলে, মানে স্বামী পাশে শুয়ে আছে, তারপরে গিয়ে অন্য পুরুষের সাথে সে চ্যাটিং করছে, সেটাও কোনো ওই ভগবানের সেই নাম ডাক করা চ্যাটিং না কিন্তু, মানে একটা সামান্য ভুল, তাও মানে কোনো ভালো চ্যাটিং না কিন্তু। আমাকে তো 49 49 49 বলে নিজেরা যে কতবার 49-এর রিচার্জ ফোনে মারতে হয়েছে ভিডিও করার জন্য তার কোনো ধারণা নেই, ঠিক আছে? সেটা ছেড়ে দিয়েছি আমি। ওই বললাম না, যারা যারা ওই নিয়ে কপচিয়েছে তাদেরকে আমি সেইখানে ছেড়ে দিয়েছি, একদম হাতে নাতে টাইম টু টাইম পেয়ে যাবে। অথচ এই নোংরারাই, এই রকম ফিশ কষার মতন দোচোকলা পরকীয়া সাপোর্টার্সরা, এরা গিয়ে এমন নারীদের সাপোর্ট করে যারা কিনা স্বামীকে পাশে বসিয়ে বা শুইয়ে তারা অন্যের সাথে চ্যাটিং করে নিজেদের ব্রার হুক খোলা নিয়ে। তাহলে কোনটা বেশি ভালগার? কাউকে বিপদে পড়লে পরে কারোর কাছ থেকে কোনো রিচার্জের কোনো হেল্প চাওয়া, তাও সেটা তাকে দিয়ে দেওয়া হবে এটা ভেবে, সেটা তো সেই মানসিকতা যাকে বলা হয়েছে সে আবার হয়ে গেছে এই গামলাদের ক্যাটাগরি, ঠিক আছে? মানে ওই যে বললো না, আঙুর ফল না পেলে কি টক রে বাবা তোমার ফলগুলো, বোঝাতে পারছি? এখানে ঘটনাটাতে সেটা ঘটে গেছে। আর উল্টো দিকে গামলাদের মতো নারীরা যারা কিনা এই পরকীয়ার মতন নোংরামি কাজ করে, চ্যাটিং করে, চ্যাটিংয়ের মধ্যে সমস্ত ননভেজ সমস্ত কথাবার্তা আলোচনা করেছে, তারপরে গিয়ে তাদেরকে আমাদের বাহবা জানাতে হবে, সতীর খেতাব দিতে হবে, তাই তো? এটা ফিস কষা মাসির আবদার। তো তোমার আবদার তুমি তোমার ট্যাকে গুঁজে রাখো, যদি ট্যাগ থেকে থাকে, বোঝাতে পারছি? এইবার সেখান থেকে দাঁড়িয়ে আমরা কি দেখলাম যে সেখানে সে বলছে যে এই যে বড় চ্যানেল মানে সোনিকা, মানে আমার কণিকা আর ওনার কথা অনুযায়ী সোনিকা, তো কণিকা নাকি নিজের স্বামীর বিষয়গুলোকে বলে বলে, মিথ্যা কথা বলে বলে মানুষের কাছ থেকে ভিউজ পেয়েছে। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে যদি গামলা ছোটোখাটো একটু মিথ্যে কথা বলেই থাকে, সেটা কনসা বড় অপরাধ করে দিয়েছে? এটা আমি বলিনি, এটা ফিস কষা মাসি বলছে। ফিস কষা মাসি বলছে যে আজকে যদি গামলা ছোটোখাটো কিছু মিথ্যে লুকিয়ে থাকে বা মিথ্যে বলে থাকে, আমরা তো সচরাচর মিথ্যে বলেই থাকি টুকটাক, উনি ওনার মানে আমাদের জেনারেল লাইফ মানে ডেলি লাইফে যে টুকটাক মিছা কথা, সেগুলোর সাথে পরকীয়ারতা নারীর এক মিছা কথাকে উনি তুলনা দিচ্ছেন। তাও তুলনা কোথায় টানছে? কণিকার সাথে। কণিকা মিথ্যে কথা বলেছে, কোন জায়গায় মিথ্যে কথা বলেছে সেটা একটু দেখাতে হবে। এই যে সে স্বামীকে বাথরুমে বসিয়ে দিয়ে আসে, অনেকটা সময় তাকে যায়, তাকে বিছানা থেকে তুলবে, তুলে সে হুইল চেয়ারে বসাবে, বাথরুমে নিয়ে যাবে, সমস্ত কিছু কাজকর্ম সারাবে, তারপরে তাকে পুনরায় খাটে এনে রাখবে। এর মধ্যে কোনটা মিথ্যেচারিতা সেটা আমার জানা নেই। কিন্তু উল্টো দিকে তাহলে ভাবো, কণিকা যে কিনা সকালবেলা থেকে উঠে থেকে রাত অবধি শোয়া অবধি নিজের স্বামীর, নিজের সন্তানের, নিজের পরিবারের যাবতীয় সব কিছু ট্যাকেল করে, উনি তার সাথে গামলার মতন একটা মেয়ে যে কিনা নিজের 5 বছরের সংসারের মুখে লাথি মেরেছে, নিজের 1.5 বছরের দুগ্ধপোষ্য শিশুকে, মানে যে কিনা তখনও মায়ের ব্রেস্ট ফিড করে, সেরকম সন্তানকে ত্যাগ করেছে, করে সে বেরিয়ে গেছে কার সাথে? ফোকলার মতন একটা চোর, একটা মানে কি বলবো, এরকম জানোয়ারের সাথে, যে কিনা তার শুধুমাত্র পয়সা দেখেছে। কোন জায়গায় বাচ্চার বাবা মিথ্যে কথা বলেছে? আজকে যদি লড়াই করতো নিজের স্বামীর সাথে করতো, ওর অধিকারের জায়গা ছিল। আজকে কার কাছে এসে উদার করে দিয়েছে, কার বাড়ি বানিয়ে দিচ্ছে, কার ঘর তৈরি করে দিচ্ছে? ফোকলা, যে কিনা বেআইনি একটা মানে অপদার্থ, যে শুধুমাত্র ওই গামলার টাকার লোভে নিজের চাকরি বাকরি সমস্ত কিছু ছেড়ে এইখানে এসে পাড়ি দিয়েছিল। ভাবতে পারছো? হ্যাঁ, তার সাথে তুলনা করছে কণিকার, কণিকার তুলনা ওর সাথে যায়? হ্যাঁ, হরিনামের নাম করে আপনি বসে গেছেন এখানে নছল্লাগিরি মারতে। এটা ফিস কষাকে বলছি। নিজের ওই গেলন মেলন ছেলেটি সামনে তাকে 14 বার ঘরে ঢোকে, সেই ছেলেটির সামনে পরকীয়ার সাপোর্ট করেই যাচ্ছে। ভগবান না করুক এমন বৌমা এসে জুটবে না, আপনার মুখে এক খাবলা গোবর ছুঁড়ে মেরে আপনার ছেলের নাকের ডগা দিয়ে বেরিয়ে যাবে পরকীয়া করার জন্য, আর আপনি বসে খঞ্জনি বাজাবেন, কোনো কিছু বলার মুখ থাকবে না। কারণ গামলার মতন একটা মেয়েকে যে কিনা পরকীয়া করেছে তাকে দিনের পর দিন সাপোর্ট করে যাচ্ছে। এত নোংরা একটা মহিলা, মন মানসিকতা সব নোংরা। আমি তোমাদের বলছি না যে এর স্বামী ওরকমভাবে আসে, আমি লিখে দিতে পারি এর স্বামীর মানে ওর স্বামীর অন্য জায়গায় ভালো মতন সংসার আছে। আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, নাহলে এত পরিমাণে নোংরা কে সাপোর্ট করতে পারে? আজকে নিজে যদি সেম জিনিসের বিষয় ভুক্তভোগী না হয়, হয়তো এরকমই যে ওনার স্বামীর আগের পক্ষে স্ত্রী আছে আর এই পক্ষে ওনাকে দ্বিতীয় পক্ষ তো ইয়ে করেছে, এবার নিজের জায়গাটাকে তো উনি জাস্টিস হিসাবে মানতেই হবে, যার জন্য দেখা যায় এক তো স্বামী আসেই না, দ্বিতীয় কথা যখন আসে এমনইভাবে আসে তার মুখটুকু দেখানোর তার সাহস নেই, মুখটুকু দেখা, যার জন্য মা ছেলে সর্বদা সবসময় থাকে, কোনো আত্মীয় স্বজন রিলেটিভ নেবার্স কেউ থাকে না, কেউ না, নাথিং। যার জন্য এই নিজের বিবাহিত জীবন থাকা সত্ত্বেও পুনরায় যখন মানুষ আরেকটা সম্পর্কের মধ্যে জড়ায় তার কাছে সেই জিনিসটা সঠিক বলে মনে হয়, আমি করছি মানে এটা সঠিক, তাই সে অন্যের করা এই জিনিসটাকেও কিন্তু অন্ধের মতন সাপোর্ট করে, যেটা কিন্তু এই ফিস কষা করে যাচ্ছে দিনের পর দিন সাপোর্ট, পরিষ্কারভাবে সাপোর্ট করে যাচ্ছে। হ্যাঁ, সে কোনো রকমভাবে দেখতেই পাচ্ছে না যে কোনটা তার কাছে মানে গামলার এত বড় ভুল হচ্ছে।
আজকের লোককে সে জবাব দিচ্ছে যে হ্যাঁ, ওর মা এরকম, ওর পরিবার এরকম, ওর ফোকলা এখন লোক হয়ে গেছে। এতদিন রণদীপ্ত বাবু রণদীপ্ত বাবু রণদীপ্ত বাবু করতে করতে ওর বুক দিয়ে লালার পর লালা ঝরে গেছে, বালতি ভরে গেছে লালা হতে হতে। হ্যাঁ, আজকে নছলাগিনি মারতে বসে গেছে। লোকে একে জুতো মারবে না তো কি ফুলচন্দন দিয়ে পুজো করবে? নাম্বার ওয়ান ওয়াইটির যদি এখন দালালের খিতাব কেউ পেয়ে থাকে, এটা হচ্ছে এই ফিস কষা। অসভ্য মহিলা একটা, এত বয়স হয়ে গেছে, এত কিছু ব্লান্ডার হচ্ছে গামলার জীবনের সাথে, এর কোনো কিছুতে ফারাক পড়ে না। এ নিরীহ মেয়ে, মেয়েটার সাথে এখন কোনো কিছু পাচ্ছে না, কণিকার সাথে তুলনায় বসিয়ে দিয়েছে। যে মেয়েটা নিজের পুরো জীবনটাকে উজাড় করে দিল ওরকম একটা প্যারালাইজ ছেলে, যে কিনা কোনোদিনও ওর হাত ধরে একটা জায়গা দিয়ে হাঁটতে পারবে না। আর এই গামলা সুস্থ স্বাভাবিক স্বামী থাকা সত্ত্বেও তার স্বামীতে তার পোষাতো না, সে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। আজকে এই কাজটা আমি বলছি, যদি কণিকা করতো আমি মুখ বুঝে মেনে নিতাম, কারণ ওর জীবনে সত্যিই জ্বালা আছে। খুব কম এরকম মেয়ে থাকবে যে ওই রকম ছেলের সাথে এইভাবে জীবন কাটাচ্ছে। বড় মনের উদার মানসিকতার পরিচয় ও দিয়েছে, আর ওর সাথে এইরকম নোংরা ক্যারেক্টারের একটা মেয়েকে আমাকে মেনে নিতে হবে তুলনার খাতায়? ছি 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 ছি। মানে গামলাকে ঢাকার জন্য, কণিকাকে ডাঙ্গা করার জন্য বসে গেছে যে ও মিথ্যে কথা বলে। স্বামীকে বাথরুমে বসিয়ে দিয়ে এইসব বলে বলেই তো চ্যানেল গ্রো করেছে। তা না তো কি করবে? স্বামীকে রেখে দিয়ে পরপুরুষকে I love you বলে তারপরে চ্যানেল গ্রো করবে, যেমন কিনা গামলা করেছে। অসভ্য মহিলা একটা, নিজের চালচুলোর কোনো ঠিক নেই, লোকের বিচার করতে বসে যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার যতটুকু বলার ফিসকষাকে এর থেকে বেশি বলতে লাগে, বেশি বলতে লাগে। ছোট লোক মহিলা একটা তুলনা দিতে বসেছে। কি হোয়াইট লাই, সফেদ ঝুট, তাই না? গামলার পুরো জীবনটাই মিথ্যে, সফেদ আর কালা, মনটাই কালো। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো।